আমরা কয়জন নামাজ পড়ি? দাবি তো করি উম্মতদের রয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, ওই ব্যক্তি কুফরি করল, কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। মুমিন নামাজ ছাড়ে না, আর কাফেরেরা নামাজ বলেন, কাফেরেরা নামাজ। তাহলে যারা নামাজ পড়ে না তারা কেমন করে মুসলমান দাবি করি আমরা? ওই যে গরু খায় মুসলমান, বাপ খাইতো গরু, দাদাই খাইতো গরু, বাপ দাদাই গরু খাইতো, ওই সূত্রে আমি একটা গরু খাই, সেই সূত্রে মুসলমান সেজে আছি, ঠিক কিনা? বলেন ঠিক কিনা? মুসলমান আজকে আমরা সেজেছি, মুসলমান হতে পারি নাই। শোনা বন্ধুরে আমার, আল্লাহর নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় কখনো হুঁশ কখনো বেহুশ। খাতুনে জান্নাত ফাতিমাতুর জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যে দরজার পাশে দাঁড়িয়ে যেই মাত্র মালাকুল মাউত আজরাইল এসে দরজায় নক করেছে, দরজায় নক করেছে। এদিকে কথা বলেন না, ডিস্টার্ব করবেন।
দশটা লাইন তো।